দীপাবলি উপলক্ষে প্রদীপগুলিতে এখন সর্ষে তেল দিয়ে রেডি করা হচ্ছে, আর কিছুক্ষণ পরেই এই প্রদীপগুলিকে জ্বালানো হবে। একটু আগেই আপনাদের দেখালাম প্রদীপগুলিকে সুন্দর করে তেল ভরে সাজানো হলো। এবার এখন দেখতে পাচ্ছেন এই যে রঙ্গোলি যেটাকে বলা হয়, সেটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। দেখুন কিভাবে রঙ্গোলিটি করা হচ্ছে। এই হচ্ছে রঙ্গোলি করার পদ্ধতি, সুন্দর করে সাজানো হচ্ছে। রঙ্গোলিটি এই যে প্রায় শেষের দিকে সাজানো কমপ্লিট। ফাইনালি রঙ্গোলি কমপ্লিট হয়ে গেল এবং দেখুন কতটা সুন্দর লাগছে রঙ্গোলিটি, সত্যিই সুন্দর হয়েছে। দেখুন রঙ্গোলিটি কতটা সুন্দর করেছে, বিভিন্ন রকম রং বেরঙের রং ব্যবহার করে কতটা সুন্দরভাবে রঙ্গোলিটি ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন বন্ধুরা, ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দুষ্টু ভাগনা সবসময় ছটপট করেই যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে সুন্দর করে এখন সাজিয়ে তোলা হচ্ছে ঠাকুর ঘরটাকে দীপাবলি উপলক্ষে। কারণ আজকের দিনটা আমাদের কাছে, অর্থাৎ সকলের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। আজকে হচ্ছে দীপাবলি। এই যে দীপাবলি উপলক্ষে সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজিয়ে তোলা হচ্ছে। এই যে ভাগনা, ও কোনো মতেই চুপ থাকে না, তাই দেখুন কেমনভাবে ছটপট ছটপট করেই যাচ্ছে। এই যে বন্ধুরা, বাড়ির চারপাশটাও বেশ, ছাদটাও খুব সুন্দর করে চারি সাইডটা লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। দুষ্টু ভাগনা কোনো মতেই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সে চলে গেল যেখানটাতে প্রত্যেকদিন ব্যায়াম করি সকালবেলা, সেইখানটাতেই ব্যায়াম করার জায়গাটাতেও চলে গেছে এবং নিজে নিজে ব্যায়াম করার চেষ্টা করছে। দেখুন আজকের দিনে দীপাবলি, চারিদিকে আলোয় সাজানো হয়েছে, আর ভাগনা এখন ব্যায়াম করার জায়গাতে দেখুন কেমনভাবে দুষ্টুমি করছে। দেখুন বন্ধুরা, ব্যায়াম করার জায়গাতে গিয়ে দুষ্টুমি করছে। প্রত্যেকদিন সকালবেলা আসে, ব্যাস। আজকে দীপাবলি, ভাগনাকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সে বাবু দেখুন ব্যায়াম করার সরঞ্জামগুলো নিয়ে সে এখন দীপাবলির দিনে ব্যায়াম করতে আসছে এবং এই যে দেখতে পাচ্ছেন ব্যায়াম করার চেষ্টা করছে। তাহলে ভাবুন কতটা ডেপো ভাবুন। এখন দীপাবলি উপলক্ষে চার সাইডটা আলোয় আলোকিত করে তোলা হয়েছে, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, আর ভাগনা এখন ব্যায়াম করতে লেগেছে। দেখুন এই যে, এই যে দেখুন, এই যে এখন ভাগনা ব্যায়াম করতে লেগেছে।
চারপাশটা দেখুন বন্ধুরা, বাড়ির আমাদের চারপাশটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন বাড়ির সকল সদস্যরা এই মুহূর্তে ছাদের উপরে চলে এসছে। একটু আলোটা একটু কম আছে, সেই কারণে এরকম অন্ধকার দেখাচ্ছে। এবং চারপাশটা দেখুন, বাড়ির চারিদিকটা টুনি লাইট দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। যদিও এগুলো গত বছরের টুনি লাইট, কারণ আমরা চেষ্টা করেছি সমস্ত কিছু আমাদের ভারতীয় জিনিসপত্র, অর্থাৎ ছোট্টখাট্ট যে সমস্ত ব্যবসাদাররা মোমবাতি প্রদীপ বিক্রি করে সেগুলোকেই কিনে আনা, এবং ওগুলোই কিনে এনেছি। দেখুন ভাগনাকে দেখুন, ভাগনা আজকের দিনও ব্যায়াম করার কথা ভোলেনি। দেখুন এই যে ব্যায়াম করতে লেগে গেছে। ঠাকুর ঘরটাকে দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে দীপাবলির দিনে। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, চমৎকার লাগছে। এই যে ভাগনা চেঁচাচ্ছে পাশ থেকে, এই যে ভাগনা চলে আসছে ঠাকুর ঘরে।
নমো নমো করে নাও, এখন নমো নমো করো, নমো নমো,
এই যে ভাগনাও চলে আসছে।
আয় দিদা, এটা খারাপ।
নমো নমো করো,
এই যে ঠাকুর ঘরে এসছে, সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
নমো নমো করো। চলো।
পরিবারের সকল সদস্যরা এই যে ছাদের উপরে দাঁড়িয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছেন দীপাবলির দিনে। এবং ভাগনা ছটপট ছটপট করে বেড়াচ্ছে, সে কোনো মতে ছবি তুলবে না, তাও সে কোনো রকম। এই যে দীপাবলি উপলক্ষে ভাগনা এই যে দেখুন মিষ্টি খাচ্ছে, ছটপট করছে বলে কার্টুন চালিয়ে দিয়েছে একটু। দেখুন ভাগনার কীর্তিখানা, এই যে মোবাইলে কার্টুন ধরেছে, বাবু কার্টুন দেখছে, তবে একটু চুপচাপ আছে এখন। দেখুন এই যে।
অবশেষে বন্ধুরা রঙ্গোলি করা কমপ্লিট হয়ে গেল, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। ঠাকুরকে পুজো দেওয়ার পর এবার দেখুন মা, বোন এবং আমার ওয়াইফ এরা প্রত্যেকে মিলে রঙ্গোলিটিকে আরও সুন্দরভাবে প্রদীপ দিয়ে সাজিয়ে দিচ্ছে এবং যেটা দেখতে খুবই সুন্দর এবং চমৎকার লাগছে। পরিবারে মিলে একসাথে এইভাবে দীপাবলিটাকে উদযাপন করতে পেরে সত্যিই বন্ধুরা নিজেকে খুব ভালোই লাগছিল। এইভাবে বন্ধুরা শেষে বোম ফাটানোর মধ্যে দিয়ে দীপাবলিটি কাটানো হলো।
কয় রে বাবু নাও,
ভাগনা ভয় পাচ্ছিল, তাই দেখুন কীভাবে চেঁচামেচি করছে ভয়ে।
happy Diwali.
ভাগনা ভয় পাওয়ার পর বাবা ভাগনাকে কোলে করে নিয়ে বসে পড়ল। তারপর মা, বোন এবং আমার ওয়াইফ ওরা নিজেদের ইচ্ছা মতন ফুলঝুরি থেকে শুরু করে বাজি পটকা ফাটাতে লাগলো। এইভাবে বন্ধুরা আমরা সপরিবারে একসাথে মিলেমিশে দীপাবলিটাকে সুন্দরভাবে কাটালাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এইবার বোম ফাটানোর পালা। এই যে সব তুবড়ি ফুবড়ি বোম ফাটানো হচ্ছে দেখুন। এই যে দীপাবলি, হ্যাপি দীপাবলি বন্ধুরা, হ্যাপি দীপাবলি, হ্যাপি দীপাবলি বন্ধুরা, হ্যাপি দীপাবলি।